এই রেভেনটা copy Ray-Ban, hundred percent made in China. সবাই বলে ray-Ban ray-Ban ray-Ban, কিন্তু রেভেনের বিহাইন্ডে যে গল্পটা এটা কিন্তু বলে না। আমি আপনাদের যে সানগ্লাসগুলো দেখাবো এটাও ray-Ban, বাট এগুলো কিন্তু copy, hundred percent copy, made in China. Original যদি চান অরিজিনালগুলোও আমাদের কাছে আছে, কিন্তু আমাদের পলিসি আমরা আপনাকে বলে দিব কোনটা কপি কোনটা অরিজিনাল। আসসালামু আলাইকুম, আমি আশরাফ বিউটি অপটিক্যাল থেকে আজকে আবারও লাইভ হলাম। আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আর শুরু করার আগেই আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন বিউটি অপটিক্যাল, তিনশো তেত্রিশ Dhaka New Market. আজকে আমি অনেকদিন পর বেসিক্যালি আপনাকে এটাকে ray-Ban বলে, ray-Ban সানগ্লাসের ভিতর এভিয়েশন টাইপ, অনেকে পাইলট সানগ্লাস বলে। এগুলা হলো আর্মি নেভি এয়ারফোর্সের সবচেয়ে পছন্দের একটা সানগ্লাস। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে তৈরি হয়েছে এবং এখন পর্যন্ত এই শেপের সানগ্লাসগুলো ওয়ার্ল্ডে কিন্তু সবচেয়ে হাইস্ট সেলিং সানগ্লাস। শুরুতেই ভিউয়ার্স বলে নিচ্ছি কি যে আপনারা এই টাইপের সানগ্লাস মার্কেটে অনেক পাবেন, অনলাইনেও পাবেন, অফলাইনেও পাবেন। সবাই বলে ray-Ban ray-Ban ray-Ban, কিন্তু রেভেনের বিহাইন্ডে যে গল্পটা এটা কিন্তু বলে না। আমি আপনাদের যে সানগ্লাসগুলো দেখাবো এটাও ray-Ban, বাট এগুলো কিন্তু copy, hundred percent copy, made in China. Original যদি চান অরিজিনালগুলোও আমাদের কাছে আছে, কিন্তু আমাদের পলিসি আমরা আপনাকে বলে দিব কোনটা কপি কোনটা অরিজিনাল। এগুলোর কপির ভিতরে একটু ভালো প্রোডাক্ট। আমি যেই সানগ্লাসটা পরে আছি এটা ray-Ban এভিয়েশন জি ফিফটিন বলে। এটা সাইডটা দেখেন, এই সাইডটা হলো আপনার একেবারে গোল্ডেন কালারের ফ্রেম এবং এই লেন্সটা লেন্সটা কিন্তু গ্রিন কালারের। এই গ্রিন কালারকে আমরা বলি জি ফিফটিন লেন্স। এবং আমি বারবার বলে দিই, আগেও আপনাদের বলেছি, এই লেন্সটা এই লেন্সটা কিন্তু গ্লাস লেন্স। এই যে গ্লাস লেন্স, এখানে দেখেন, এখানে ray-Ban লেখা আছে, খুব সুন্দর করে ray-Ban লেখা আছে। এদিকে সাইডে আপনার বিএল লেখা আছে। অর্থাৎ একটা অরিজিনাল রেভেনের ভিতর যা যা প্রয়োজন এই সানগ্লাসগুলোতে সবই দেওয়া আছে। সাথে পেয়ে যাবেন এই ধরনের একটা বক্স। এই ধরনের একটা বক্স সহ এটার দাম পড়বে কিন্তু মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। আরও কমেরও আছে, ওগুলো আজকে আমরা দেখাবো না। অরিজিনালও আছে, আপনারা চাইলে আমরা আপনাদের অরিজিনাল দেখাতে পারবো। এগুলো হলো মাস্টার কপি ray-Ban, এগুলোর প্রাইস তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, সেকেন্ড যে সানগ্লাসটা দেখাচ্ছি এটার বডিটা, এটা ফ্রেমটা হলো আপনার মেটালিক কালার, গান মেটাল বলি আমরা। গান মেটালের ভিতরে লেন্সটা হলো গ্রিন লেন্স। আর যারা গোল্ডেন পছন্দ করেন না তাদের জন্য একটা পারফেক্ট একটা সানগ্লাস, খুবই আরামদায়ক। লেন্সগুলো কিন্তু অনেক আরাম পড়ে। আপনি যখন বাইরে যাবেন, মোটরসাইকেল অথবা গাড়ি চালাবেন, আপনার ভিশনটা কিন্তু একেবারে চকচকে ক্লিয়ার হয়ে যাবে। প্রাইস কিন্তু তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা উইথ the box.
ফ্যান্টাস্টিক একটা কালার ভিউয়ার্স, আপনি দেখেন লেন্সটার কালার দেখেন, উপর থেকে কিন্তু কালারটা আস্তে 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 নিচে কিন্তু হালকা হয়ে গেছে। আমার তো বিউটিফুল লাগে। অনেকে যারা ইয়াং জেনারেশন তাদের এখন ফার্স্ট চয়েস এই শেড কালারগুলা। এটা কিন্তু ফ্রেমটা হলো আপনার গোল্ডেন কালারের ফ্রেম এবং লেন্সটা কিন্তু হালকা মার্কারি একটা শেডের ফ্রেম। এটার প্রাইসও কিন্তু আপনার তিন হাজার টাকা উইথ the box. Viewers, চমৎকার একটি সানগ্লাস আমার ফেসের সাথে কিন্তু মানিয়ে গেছে। আপনাদের আমি যেই সানগ্লাসগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা বিভিন্ন সাইজের আছে, অ্যাকর্ডিং টু your face. আপনি ছোট, মিডিয়াম, বড় যেভাবেই চান প্রত্যেকটা আমাদের কাছে স্টক আছে, বাট লিমিটেড স্টক। আপনারা পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা অর্ডার করে দিবেন। আমরা অনলাইনেও বিক্রি করি, অফলাইনেও বিক্রি করি। আমাদের লিঙ্কগুলো নিচে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস, আমাদের ফেসবুক পেজ অ্যাড্রেস, অথবা সরাসরি এসে আপনারা বিউটি অপটিক্যাল থেকেও ক্রয় করতে পারেন। হাওয়েভার ভিউয়ার্স, এই সানগ্লাসটার প্রাইস পড়ে যাবে তিন হাজার টাকা উইথ the box. এই বক্সে কিন্তু একটা সুবিধা আছে, এটা কিন্তু ইচ্ছা করলে আপনারা বেল্টের সাথে ঝুলিয়ে রাখতে পারেন। সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু স্পষ্টভাবে ray-Ban লেখা আছে, কাছে আসলে দেখতে পারবেন। দেখেন এই জায়গায় ray-Ban লেখা আছে এবং এদিকে গ্লাসের ভিতরে খোদাই করে লেখা আছে ray-Ban. আমরা যদি আপনাকে বলে না দিই আপনি কখনোই টের পাবেন না কোনটা অরিজিনাল কোনটা কপি। আর পুরো বাংলাদেশ আমি জানি না কে আপনাকে এভাবে বলে দিবে, আমরা কিন্তু বলে দিব ভাই এই রেভেনটা copy Ray-Ban, hundred percent made in China. Original নিতে চাইলে আমাদের কাছে অনেক অরিজিনাল ray-Ban আছে, আপনারা আসবেন অনলাইনে অফলাইনে যেখানেই আপনারা আমাদের কাছে অরিজিনাল অথবা কপি চাবেন আমরা আপনাদের বলে বিক্রি করব। ভিউয়ার্স, নেক্সট যে সানগ্লাসে চলে আসছি এটা হলো মেটালের ভিতরে, পুরো বডিটা মেটাল এবং লেন্সটা কিন্তু ব্ল্যাক ray-Ban. এটাও কিন্তু খুব ফেমাস একটা, ইয়াং জেনারেশনরা এই রেভেনগুলো এখন খুবই পছন্দ করে। যারা গোল্ডেন ব্ল্যাক পছন্দ করে না তাদের জন্য এই মেটালটা হলো একটা প্রপার চয়েস। হাওয়েভার ভিউয়ার্স, আপনাদের জানার জন্য আমার লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশন বিউটি অপটিক্যাল তিনশো তেত্রিশ ঢাকা নিউ মার্কেট। আমাদের শুধু সানগ্লাসের না, আমরা হলাম একজন অপটিশিয়ান। আমাদের কাছে বেসিক্যালি চশমা, চশমা পাওয়ার এবং আপনার চোখে যদি কোনো সমস্যা থাকে ডাক্তার আছে। আমরা যে ইকুইপমেন্টগুলো ইউজ করি, যে ডিভাইসগুলো ইউজ করি চোখ দেখার জন্য, একেবারে ওয়ার্ল্ড ক্লাস টপ করে মেশিন আমাদের কাছে আছে। আমাদের শোরুমে একজন প্রফেসর বসে, আপনি যদি প্রেসক্রিপশন লেন্স বানাতে চান অথবা চশমা নিতে চান, ইচ্ছা করলে আমাদের শোরুমে এসে ডাক্তার দেখিয়ে আপনার প্রয়োজন মতো পাওয়ার তৈরি করে ডাক্তার দেখিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। হাওয়েভার এই সানগ্লাসের দামও পড়বে তিন হাজার টাকা with the box. Viewers, golden ফ্রেমের ভিতর লেন্সটা কিন্তু মার্কারি এবং গোল্ডেন মার্কারি। আপনারা দেখেন সাইডটা হলো গোল্ডেন এই ফ্রেমটার এবং লেন্সটা হলো মার্কারি, গোল্ডেন মার্কারি ড্রাইভিং সিরিজের লেন্স। যারা মোটরসাইকেল গাড়ি চালান তাদের জন্য খুবই আরামদায়ক। মার্কারি থাকার ফলে বাইরে থেকে লাইট চোখে ঢুকতে পারে না, পরে খুব আরাম। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, আমরা নেক্সট মডেলে চলে আসছি। এটা গোল্ডেন, ফ্রেমটা গোল্ডেন, লেন্সটা কিন্তু ব্ল্যাক। এই লেন্স কিন্তু আমি বারবার বলে দিই, এটা কিন্তু প্লাস্টিক লেন্স না, এটা কিন্তু গ্লাস লেন্স। এর জন্যই এগুলোর কোয়ালিটি ভালো। আমি পার্সোনালি কখনো প্লাস্টিক লেন্স পরি না, আমি সব সময় এই লেন্সটা কাচের লেন্স পরি। আপনাদেরও বলে দিই, আপনারা যখন সানগ্লাস পরবেন তখন চেষ্টা করবেন এই লেন্সটা যাতে কাচের হয়। প্লাস্টিকের চেয়ে কাচের লেন্সের কোয়ালিটি অনেক ভালো, স্ক্র্যাচ পড়ে না এবং ভিশনটা খুব ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়। ভিউয়ার্স, নেক্সট যে মডেলটা চলে আসছে, লুক এট the colour. আপনারা শুধু লেন্সের কালারটা দেখেন, ব্রাউন একটা শেড আসছে উপর থেকে ডিপ, নিচে হালকা হয়ে গেছে। আর সাইডটা এই ধরনের হবে, গোল্ডেন ফ্রেম এবং লেন্সটা হলো ব্রাউন শেড। চমৎকার চমৎকার, এক্সেলেন্ট একটা সানগ্লাস। এখনকার জেনারেশনের জন্য একটা টপ চয়েস একটা সানগ্লাস। প্রাইস তিন হাজার টাকা উইথ the box. Ray-Ban খোদাই করা লেখা আছে, মেড ইন ইটালি লেখা আছে, সব কিছু লেখা আছে। একটা অরিজিনাল রেভেনে যা যা দরকার সব এটার ভিতর লেখা আছে, মেড ইন চায়না। আমরা বলে দিব আপনাকে এটা মেড ইন চায়না। আপনার জেনে বুঝে আপনি যদি মেড ইন চায়না ray-Ban সানগ্লাসটা কিনতে চান আমাদের কাছে চলে আসবেন, অনলাইন অথবা অফলাইন সব জায়গায় এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। ব্ল্যাকের ভিতর ব্ল্যাক, ফ্রেমটাও ব্ল্যাক, লেন্সটাও ব্ল্যাক। ফ্রেমটাও দেখেন পুরো ব্ল্যাক, বডিটাও ব্ল্যাক, লেন্সটাও ব্ল্যাক। ব্ল্যাকের ভিতর ব্ল্যাক। যারা ব্ল্যাক ray-Ban পছন্দ করে, একসময় ব্ল্যাক ray-Ban আমরা পেতাম না, ইদানিং আমরা পাচ্ছি। আমরা পাওয়ার সাথে সাথে আপনাদেরও দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের সাথে ব্ল্যাক। আর এটারও প্রাইস তিন হাজার টাকা। Copy Ray-Ban, master copy Ray-Ban. Viewers, silver কালারের ভিতর, এটা গান মেটাল বলি আমরা, গান মেটাল অথবা মেটালিক ফ্রেম বলি আমরা। মেটালিক ফ্রেমের ভিতরে ব্লু মার্কারি, আপনারা দেখেন দূর থেকে দেখতে পারলে লেন্সটা দেখবেন একটা ব্লু মার্কারি, ray-Ban লেখা আছে, বিএল লেখা আছে, সব কিছু লেখা আছে। একটা রেভেনের ভিতর যা যা দরকার সব কিছু এটাও লেখা আছে। দাম তিন হাজার টাকা উইথ the box. Viewers, আপনাদের জানার জন্য আমাদের লোকেশনটা আমরা আবার বলে দিচ্ছি আপনাকে। আমাদের লোকেশন Beauty Optical, তিনশো তেত্রিশ ঢাকা নিউ মার্কেটে। ফেসবুকে আমরা আছি, ফেসবুকে আমাদের পেজ আছে, নিচে লিঙ্ক দেওয়া আছে। আমাদের ওয়েবসাইট আছে, আপনারা ওয়েবসাইট ভিজিট করলে আমাদের সব মডেলগুলো পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলও দেখতে পারেন এবং দয়া করে ওখানে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনারা সহজেই ওটার পেতে পারেন এবং দেখতে পারেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই আমাদের মেসেজ করবেন। আপনাদের যে কোনো কোশ্চেন, চোখের সমস্যা, যে কোনো ব্যাপারে আমাদের কোশ্চেন করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সহায়তা করতে এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও দীর্ঘায়িত করব না। আশা করি নতুন নতুন সানগ্লাস নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হব। আমি আশরাফ, Beauty Optical থেকে। ধন্যবাদ।